ভূমিকম্পের সময় ঘরের ভিতরে থাকলে কি করতে হবে? ভূমিকম্পের আভাস পাওয়া মাত্রই ঘর থেকে বেরিয়ে আসতে হবে। চারপাশের বাড়িঘর নেই এমন ফাঁকা জায়গায় গিয়ে হাঁটু গেড়ে মাথা ঢেকে বসতে হবে। একবার খোলা ও ফাঁকা জায়গায় পৌঁছানোর পর কম্পন বন্ধ হওয়া পর্যন্ত সেখানে অপেক্ষা করতে হবে। ঘরের বাইরে বেরোতে না পারলে তৎক্ষণাৎ হামাগুড়ি দিয়ে হাঁটু ও কনুইয়ের উপর ভর করে কাছের কোনো শক্তপোক্ত কোনো টেবিল বা খাটের তলায় আশ্রয় নিতে হবে। না থাকলে ঘরের কোনায় দুহাত দিয়ে মাথা ও মুখ ঢেকে বসে থাকতে হবে। ভিতরে ঘরের দরজাটা লিন্টনের নিচেও বসা যেতে পারে। কাচের আসবাবপত্র থেকে দূরত্ব বজায় রাখতে হবে। ভূমিকম্পের সময় অসুস্থ হয়ে বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ও মুখ আড়াল করতে হবে। ভূমিকম্পের সময় বাইরে বেরোতে পারলে ভালো, কিন্তু বাস্তব বলছে কম্পন চলাকালীন ভিতর থেকে বাইরে বেরোনোর সময় দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে মানুষ। বাইরে বেরোতে যাদের অনেক সময় লাগবে তাদের ভিতরেই নিরাপদ আশ্রয় খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে। টিভি, ফ্রিজ, গ্যাস বন্ধ করে রাখা উচিত। কেবলমাত্র ব্যাটারি চালিত রেডিও ব্যবহার করতে হবে। বাড়ি করার সময় ভূকম্পরোধ প্রযুক্তি ব্যবহার করতে হবে। ভূমিকম্পরোধী বাড়িতে বসবাস করতে হবে।